খুবই হিট মাল ভাই, রমজান এগুলোই চলবে।
দেখতে তো ডায়মন্ডের মতো ভাই একবারে
জি দেখেন এই মালটা খুবই সুন্দর ফুটে আছে দেখেন। এই যে দেখেন এগুলো বর্তমানে অনলাইন হিট ভাই। এই যে মালটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
চমৎকার কালেকশন দেখেন, এই একটা কালেকশন দেখেন,
এটার কাজটা কিভাবে করছে ভাই দেখেন, খুবই সুন্দরভাবে করছে। দেখেন ভাই গ্লাসগুলো দেওয়া আছে, গ্লাস উঠবে না, এক একটা এক এক রকম গ্লাস হবে। ভাই কাজটা দেখেন আপনি ভাই, খুবই হিট মাল ভাই।
গর্জিয়াস ভাই। শোরুমে রাখলে মাশাআল্লাহ বিক্রি হবে এগুলো, কারণ কাস্টমার এই দেখেন বুকে কাজ দেখছেন একদম দেখেন খুবই চমৎকার অস্থির একদম 26।
বুকের কাজটা দেখেন ভাই, নিজে দেখেন সিকুয়েন্সে কাজ করা ভাই, সিকুয়েন্সে দেখেন ভাই। এই যে মালটার কালার দেখেন, মালটা যখন লাইটে আনবে এই যে দেখেন তিনটা চারটা কালার হবে, দেখেন
আচ্ছা ভাই কালারগুলো দেখছেন কিভাবে কাজ করা, একদম খুবই চমৎকার কিন্তু।
খুবই গর্জিয়াস।
হ্যাঁ এটা তো আরো গর্জিয়াস ভাই,
হ্যাঁ বাচ্চাদের পাটি ফরক। জি বড়দের ডিজাইন আছে প্রায় মনে করেন 50 থেকে 60টা।
কিভাবে কাজ করা খুবই চমৎকার দেখেন একদম ফুল।
এই যে দেখেন ভাই 1 2 3 বাচ্চাদের গাউন ভাই।
আচ্ছা শোরুমে রাখলেই মাশাআল্লাহ বিক্রি হবে ভাই এগুলো, অস্থির।
হ্যাঁ এগুলো 16 18 20। এগুলো মনে করেন মাল আসলে পুরা রমজান পর্যন্ত পাবে।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাইয়া।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই আছি। ভাই মাশাআল্লাহ সবটা দেখতে সাজা পারছেন, একবার ঈদের কালেকশন করেছেন মনে হচ্ছে,
জি ভাই এই যে দেখেন সব ঈদের কালেকশন দেখেন, ভরপুর কালেকশন ভাইয়া।
একদম ভরপুর কালেকশন করে ফেলেছেন মাশাআল্লাহ।
জি বাচ্চাদের বড়দের হয়তো লেহেঙ্গা হয়তো সবগুলোই ভরপুর কালেকশন আছে আমাদের দেখেন।
আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব ধরনের আইটেম আছে, তাই না ভাই?
জি হ্যাঁ অবশ্যই ভাই, শুধুমাত্র আজকে শুধুমাত্র স্যাম্পল দেখাবো ভাই।
আচ্ছা, আর এই মার্কেটে প্রায় 300-র উপরে দোকান, সব লেডিস আইটেম তাই না ভাই? সম্পূর্ণ পাইকারি এখানে।
জি ভাইয়া আমাদের এখানে সবগুলোই লেডিস আইটেম।
আচ্ছা সবগুলো লেডিস আইটেম। হ্যাঁ আচ্ছা বড় ভাই, তবে সবগুলোই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন, কীভাবে আপনার দোকান আসবে।
জি আমাদের দোকানে আসলে আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Sadarghat ladies park market, 7 নম্বর গলি, 129 নম্বর দোকান, বি ব্লক।
জি জি আচ্ছা বিবুলাগ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি আর আমাদের দোকানের নাম হলো Adil garments and tops collection.
Adil garments and top collection.
হ্যাঁ আর যদি কাস্টমার যোগাযোগ করতে চায় এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং দুটোটাই ফোন নাম্বার থাকবে, চাইলে দুটোতে যোগাযোগ করতে পারবে এবং দুটোতেই ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে আজকে আমাদেরকে ফার্স্টে আপনি কি দেখাবেন আমাদেরকে?
ভাইয়া ফার্স্টে আমি এতটুকুই দেখাতে চাইছি যে আমাদের কাছে শুরু মনে করেন 65 টাকা থেকে শুরু, 65 টাকা থেকে শুরু।
শুধু 65 টাকা থেকে শুরু?
তবে ওই মালগুলো আমরা সবগুলো মাল দেখাবো না, শুধুমাত্র স্যাম্পল দেখাবো, শুধু 65 টাকা থেকে শুরু।
এরে ভাই শুধুমাত্র 65 টাকা ভাই, খুবই চমৎকার কালেকশন তো ভাই দেখতেছি। ব্যাকপার্টে দেখি আমরা, একদম গর্জিয়াস ভাই।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা ভাই ওকে,
এটা ডিজাইন আছে ভাই 30টা ডিজাইন আছে, 65 থেকে একদম 90-এর ভিতরে, ঠিক আছে?
আচ্ছা 90-এর ভিতরে। হ্যাঁ
হ্যাঁ এগুলো সবগুলো দেখাই না, শুধু একটাই দেখাইলাম যে থেকে শুরু আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
ভাই নেক্সট আমি আর এই যে বড়দের ডিজাইন আছে প্রায় মনে করেন 50 থেকে 60টা, এটার প্রাইস এগুলো শুরু হলো 110 টাকা থেকে শুরু ভাই।
110 টাকা থেকে শুরু হয়ে গেলো।
হ্যাঁ, বড়দের ওয়ান পিস 110 টাকা থেকে শুরু।
ওয়াও, খুবই চমৎকার তো ভাই এটাও ভাই।
জি, সবগুলো ডিজাইন দেখাবো না ভাই, শুধুমাত্র একটা দেখাইছি আজকে, শুধু ঈদ কালেকশন দেখাবো, এই জন্য এগুলো শুধু স্যাম্পল দেখালাম ভাই।
আচ্ছা বল ভাই, ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ঠিক আছে ভাই। ভাই নেক্সটে শুরু করছি মনে করেন না বাচ্চাদের পাটি পরক দেখে, এই যে দেখেন।
এই পার্টি প্রোডাক্ট, হ্যাঁ এটা তো আরও গর্জিয়াস ভাই।
হ্যাঁ, বাচ্চাদের পাটি পরক। জি, এগুলো এটার প্রাইসটা শুধুমাত্র অনলি 100 টাকা।
কত করে ভাই এগুলো? শুধুমাত্র 100 টাকা।
জি, এটা জিরো সাইজ, 1 2 3।
জিরো সাইজ, অল বডিতে কীভাবে কাজ করা, খুবই চমৎকার দেখেন একদম ফুল।
এই যে দেখেন ভাই, 1 2 3 বাচ্চাদের গাউন ভাই।
আচ্ছা, খুবই চমৎকার আইটেম। 6 পিসের বান্ডিল থাকবে নাকি ভাই?
জি, এই একটা ডিজাইন।
6 পিস নিতে হবে কিন্তু, আর 3টে 4টে করে কালার হবে প্রত্যেকটা মালে।
হ্যাঁ, প্রত্যেকটাই 6 পিসের বান্ডেল থাকবে। হ্যাঁ, প্রত্যেকটারই 3টা 4টা করে কালার থাকবে।
ওকে বড় ভাই, নেক্সটে এই একটা মাল দেখেন,
এটা জিরো মাল। এই যেটা আছে 110 টাকা ভাই, খুবই রানিং একটা মাল। আর কাজটা দেখেন, 110 টাকা ভাই অনলি।
কত করে ভাই? ওয়াও, খুবই চমৎকার তো ভাই এগুলো।
জি ভাইয়া।
কালেকশন কি দেখছেন একদম
ভাই এগুলার ভিতরে গারারা আছে, লেহেঙ্গা আছে, সবগুলা কোয়ালিটি আছে। এই যে হ্যাঁ, এই যে এগুলার ভিতরে গারারা
গাড়া আছে আবার, হ্যাঁ এই রে ভাই, এটা তো অস্থির থাক।
দেখেন, মালের ডিজাইনটা দেখেন,
এই দেখেন ভাই কালারগুলো দেখছেন কিভাবে কাজ করা, একদম খুবই চমৎকার কিন্তু।
খুবই গর্জিয়াস। 4টা কালার হবে ভাই।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো ভাই।
জি অবশ্যই।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
120 টাকা।
120 টাকা, হ্যাঁ।
জি, 120 টাকা অনলি।
আচ্ছা ওকে বলো ভাই, এর মধ্যে কালার হবে 3 থেকে 4টা, 4টে কালার হবে, 6 পিসের বান্ডিল হবে।
4টা কালার হবে। জি, এই আরেকটা আছে কি গারারা,
ওকে, এই যে দেখেন গারারাটা দেখেন, এই যে দেখেন একদম গর্জিয়াস, অল বডিতে কাজ করা একদম দেখেন।
এই যে। জি
এগুলো শোরুমে রাখলেই মাশাআল্লাহ বিক্রি হবে ভাই এগুলো।
হ্যাঁ, এগুলো 16 18 20 সাইজটা, 16 18 20 দুটোটাই একই সাইজ, 16 18 20, 110 টাকা এটা।
16 18 20, হ্যাঁ। আচ্ছা প্রাইসটা কত বলছেন? 110 টাকা।
জি, 110 টাকা।
আচ্ছা বড় ভাই, ওকে, নেক্সটে আমাদের কি দেখাচ্ছেন আপনি?
নেক্সটে এগুলো হলো 22 24 26-এর গারারা।
22 24 26-এ গারারা, হ্যাঁ 22 ভাই দেখছেন কিভাবে কাজ করে, একদম খুবই চমৎকার কাজ করে খেলাম দেখছেন, বাবুদের পরালেই ফুটে থাকবে এগুলো, তাই ভাই?
হ্যাঁ, এগুলা অরিজিনাল ভাই রেয়ন কাপড় ভাই। জি জি অবশ্যই, এগুলো এক।
আচ্ছা মাশাআল্লাহ, প্রত্যেকটা মালের কোয়ালিটি কত করে ভাই এগুলো?
জি, এটার প্রাইসটা হলো 200 টাকা, অনলি 200 টাকা।
200 টাকা, হ্যাঁ। আচ্ছা বলো ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটটা হলো এই যে গাউন।
এই গাউনের ভিতরে, হ্যাঁ এই দেখেন গাউনের ভিতরে।
ভাই সময় শর্ত সবগুলো ডিজাইন দেখানো যাচ্ছে না, দুই একটা দেখাইতেছি, কাস্টমার চাইলেই মতো দেখতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা ভাই আপনার মালের তো কোয়ালিটি আছে ভাই, একদম চমৎকার দেখছেন অলরেডি কীভাবে কাজ করে একদম দেখেন খুবই গর্জিয়াস ভাই।
জি অবশ্যই ভাই, এই যে দেখেন আপনি মালের কোয়ালিটি নিজে চোখে দেখেন। জি অবশ্যই।
ওকে, কত করে ভাই এটা বললেন?
এটার প্রাইসটা অনলি 180 টাকা।
এর মধ্যেও 4টা কালার হবে, 6 পিস বান্ডিল হবে।
জি, আর এগুলোর ভিতরে মনে করেন দামি আছে, কম দামি আছে, 130 টাকা, 20 টাকা, 50 টাকা।
আচ্ছা বড় ভাই, ওকে। আচ্ছা, আর সাইজ তো দেওয়া যাবে, ছোট থেকে বড় সব সাইজ আছে, হ্যাঁ
অবশ্যই। হ্যাঁ, 16 18 একেবারে জিরো থেকে আপনার মনে করেন বড় মেয়েদের পার্টি ড্রেস পাবে।
0 থেকে হিরো সবই আছে আপনাদের কাছে।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা বড় ভাই, দেখলে আপনাকে বোঝা যায় ভাই। ওকে বড় ভাই, এই একটা আইটেম দেখেন, এই রে ভাই খুবই চমৎকার আইটেম ভাই, এত কাজ করা দেখেন তো, একটু উঁচু করেন, একটু, হ্যাঁ উঁচু উঁচু করেন, হ্যাঁ এই দেখেন বাবুদের কলাম পরালেই ফুটে উঠবে এগুলো ভাই।
এই যে ভাইয়া দেখেন, হ্যাঁ এটাও ঘাড়ারা ভাই, এই যে দেখেন। জি ভাই দেখেন, এই যে দেখেন।
6 পিসে বান্ডিল হবে, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই 6 পিসের বান্ডেল হবে।
আবার মানে কালার দেখছেন প্রত্যেকটা মানে গর্জিয়াস এরকম প্রত্যেকটা।
হ্যাঁ, এটা বড় সাইজও আছে ভাই।
আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা অনলি 210 টাকা।
অনলি 210 টাকা।
জি, অনলি 210 টাকা।
ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
নেক্সটে ভাই কিছু সুতির ইয়ার ভিতরে দেখাই দিচ্ছি, দেখেন এগুলো হলো সুতি কালেকশনের ভিতরে দেখাইলাম।
আচ্ছা সুতির কালেকশন দেখাবেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবার পার্টি ড্রেস মনে করেন না ধরেন আপনার জর্জেটের ভিতরে আর কি।
ভাই, আপনার কালেকশন তো ভাই একদম ভাই একদম হিট কালেকশন সব।
জি এই যে একটা মাল দেখেন ভাই, তিনটা ডিজাইন একই কোয়ালিটির ভিতরে।
এই ভাই পার্টি ড্রেস নাকি ভাই এগুলো?
এই যে দেখেন খুবই গর্জিয়াস ডিজাইন ভাই, এগুলো মনে করেন মাল আসলে পুরা রমজান পর্যন্ত পাবে।
ও পার্টি ড্রেস, হ্যাঁ অস্থির, একদম রমজান পর্যন্ত, হ্যাঁ, এবং ঈদের জন্য কালেকশন।
জি, এগুলো ঈদের কালেকশন ভাই।
প্রাইস কত করে ভাই এগুলো?
এগুলোর প্রাইসটা অনলি হলো 180 টাকা।
অনলি 180 টাকা।
জি, 180 টাকা।
আমার নড়াইল টিভির জন্য একটু কমাই রাখেন, ঠিক আছে?
অবশ্যই ভাই, এতটুকু অন্তত ইয়ে দেখা যাবে।
নড়াইল টিভির নাম বললে একটু সম্মান করে দিন ভাই, কিছুটা লেস করে দিন।
অবশ্যই ভাই, আপনার চ্যানেলটা অনেক নামি এবং সবাই ইয়ে করে দেখেন।
এই যে মাশাআল্লাহ, আপনাকে দোয়াই ভাই। দেখেন কালেকশন দেখছেন, একদম খুবই চমৎকার।
জি,
দেখেন প্রাইস কত করে ভাই এটা?
এটার প্রাইসটা অনলি 170 টাকা।
অনলি 170 টাকা।
জি,
আচ্ছা, এর মধ্যে 4 টাকা কালার হবে নাকি?
কালার হবে 4টা, 6 পিসের বান্ডিল হবে।
আর 6 পিসের বান্ডিল হবে, হ্যাঁ। আচ্ছা, এই একটা মাল দেখেন, প্রত্যেকটা মালে গর্জিয়াস স্যাম্পল নাকি ভাই এগুলো সব?
এই আর একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো স্যাম্পল ভাই, এগুলো ডিজাইন আছে আর মনে হয় 10 থেকে 15টা ডিজাইন।
আচ্ছা, 15 ডিজাইন আছে, হ্যাঁ।
জি
মালের কোয়ালিটি দেখছেন, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই নাহিদ ভাই দেখেন, এই একটা হিট কালেকশন ভাই রমজানের।
এই রে ভাই, চমৎকার কালেকশন তো ভাই, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, জি অবশ্যই ভাই।
পার্টি ড্রেস, হ্যাঁ।
জি
আচ্ছা, অস্থির কালেকশন, বাবুদের পরালে একদম চমৎকার লাগবে।
ভাই, এগুলো রেট আমি বলে দিচ্ছি না, এগুলো কাস্টমার যদি চাই মতো ইয়ে করতে পারবা, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আর যদি চায় আমাদের থেকে আইসাও দেখতে পারবে, সমস্যা না। আর রেট জানতে পারবে আমাদের থেকে, সমস্যা না।
আচ্ছা, কত করে ভাই?
এই যেগুলো দেখেন, এগুলো পার্সেন্টেজ করে দেওয়া হয় কাস্টমারকে, সমস্যা নাই।
কত করে ভাই এগুলো?
এটার প্রাইসটা অনলি মাত্র 420 টাকা, অনলি 420 টাকা।
420 টাকা, হ্যাঁ। এগুলো পার ড্রেস তো হাই কোয়ালিটি এগুলো।
হ্যাঁ, পাটে এগুলো হাই কোয়ালিটি। এই যে দেখেন না ভাই, এটা পুরা বডিতে কাজ করা ভাই, দেখেন আপনি, এই যে দেখেন, দেখেন এগুলো কিন্তু গরমে পড়তে পারবে, সমস্যা নাই, সেরা একটা।
আচ্ছা, শোরুম কোয়ালিটি মাল। কয়টা পার্ট দেখছেন? পার্ট করে দেখছেন? আচ্ছা, ওয়াল বডিতে কাজ করে দেখেন। আচ্ছা, তো সারা ফেলেন এটা। আচ্ছা ওকে, বড় ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
জি, এই যে আরেকটা কালেকশন নেক্সট দেখেন,
এই একটা দেখেন পার্টি ড্রেস দেখেন, দেখছেন? এই বুকটা দেখেন তো একটু, এইভাবে ধরেন, এইভাবে ধরেন, হ্যাঁ।
এই যে দেখেন ভাই বড় মাল, এগুলো হলো মনে করেন আপনার 38, 40, 42, তিনটা সাইজ হবে
38, 40, 42। ভাই এত ঝলক মারতেছে ভাই,
ভাই। দেখেন না আপনি মালটা দেখেন, খুবই সুন্দর একটা মাল ভাই।
ভাই ঝলক মারে কেন ভাই? এত সুন্দর ভাই, গর্জিয়াস।
জি, অনলি 350 টাকা ভাই, 350 টাকা।
কত? অনলি 350 টাকা।
ঈদের Collection party dress.
আচ্ছা বড় ভাই, ওকে নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে নেক্সট একটা আছে 22, 24, 26। মালটা দেখেন ভাই, এই যে মালটার কালার দেখেন, মালটা যখন লাইটে আনবে, এই যে দেখেন তিনটা চারটা কালার হবে।
22, 24, 26। আচ্ছা আচ্ছা, 3-4টে কালার হবে, হ্যাঁ।
এই যে মালটা দেখেন তিনটা চারটা কালার হবে।
আচ্ছা, কত করে ভাই এটার?
দেখেন এটার প্রাইসটা অনলি হলো 250 টাকা।
অনলি 250 টাকা, হ্যাঁ।
জি, অনলি 250 টাকা।
আচ্ছা বড় ভাই, ওকে নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই, প্রত্যেকটা মালে কিন্তু কালার হবে 4 থেকে 5টা, 6 পিসের বান্ডিল হবে।
দেখেন অবশ্যই ভাই, দেখেন এই আরেকটা মাল দেখেন ভাই, ওই যে হ্যাঁ দেন কালার হবে ভাই চারটা কালার।
এই আরটা দেখেন মিষ্টি কালারের ভিতরে একদম প্রত্যেকটা কালার দেখছেন, 4টে কালার ভাই দেখেন, পার্ট দেখছেন, এমব্রয়ডারি কাজ করা, একটু সুন্দর করে দেখা দিন, একটু ভালো করে দেখা দেন।
দেখেন এই যে এমব্রয়ডারি দেখেন খুবই সুন্দর। জি, এই যে ভাইয়া দেখেন 4-5টা পার্ট হবে ভাই।
এই দেখেন, এই দেখেন 4-5টা পার্ট হবে।
দেখেন এই যে আস্তর করা ভাই, বাচ্চারা পরবে এবং আরাম পাবে ভাই।
এই দেখেন ভাই, ভিতরে দেখি, ভিতরে আরাম পাবে, হ্যাঁ।
এই যে দেখেন আমি গোনা দিতেছি, একটা একটা দুইটা তিনটা চারটা ভাই, চারটা পার্ট দেখেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, 3টা 4টা আর 4টা পার্ট দেখছেন। আচ্ছা, খুবই চমৎকার, কারণ বাবুদের পড়া লাগবে ভুলে উঠবে একবারে।
দেখেন খুবই সুন্দর ডিজাইন ভাই। অবশ্যই ভাই, এই কোয়ালিটির ভিতরে ভাই অনেকগুলো ডিজাইন আছে, আপনি চাইলে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন আমরা ঝুলানো রাখছি, সময় শর্টের কারণে দেখাইতে পারছি না ভাই।
এই দেখেন আরো মালের কোয়ালিটি আছে, এগুলো আমরা দেখালাম না সময় শর্টের কারণে স্যাম্পলগুলো, বাকিগুলো এই মোবাইলে ফোন দিলে দেখাই দেবো আমরা নাকি।
দেখেন অবশ্যই ভাই। আচ্ছা বাচ্চাদের জি ওয়ান পিস কালেকশন দেবো বাচ্চাদের।
প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইয়ের শপে। আমরা এখন কিছু ওয়ান পিস দেখাবো, ওয়ান পিস বাচ্চাদের, হ্যাঁ।
জি, এই একটা কালেকশন ভাই।
এই দেখেন ওয়ান পিস, এই একটা কালেকশন দেখেন, একদম চমৎকার ভাই।
জি,
একদম বাবুদের পরালেই কি হবে, ফুটে উঠবে।
অবশ্যই ভাই, এগুলো ঈদ কালেকশন ভাই।
বলতে হবে তো ভাই কেমন ফুটে উঠবে।
জি অবশ্যই, এগুলো দেখেন, এই যে বুকের কাজটা দেখেন ভাই, নিজে দেখেন, সিকুয়েন্সে কাজ করা ভাই, সিকুয়েন্সে।
এই দেখেন, কারণ কাস্টমার এই দেখেন বুকে কাজ দেখছেন, একদম দেখেন খুবই চমৎকার অস্থির, একদম পরালেই জোস।
জি একদম রানিং ডিজাইন ভাই, রমজানে হিট খাবে।
আচ্ছা রানিং। আচ্ছা ভাই অনলি 250 টাকা, প্রাইসটা তো কম আছে ভাই।
অনলি 250 টাকা ভাই। জি ভাই, প্রাইস অবশ্যই কম আছে। তারপর আপনি বলছেন যেহেতু বড় ভাই হিসাবে Narail TV থেকে আসলে ভাই আপনার চ্যানেল তো মনে করেন না ইউটিউব একদম বেস্ট চ্যানেল ভাই।
আর নড়াইল টিভির কথা যাক ভাই মাশাআল্লাহ ভাই, এই যে দেখেন আরেকটা মাল দেখেন, দেখছেন একবার দেখেন মালের কোয়ালিটি দেখেন, প্রচুর পরিমাণে ভালো কালেকশন দেখেন।
দেখেন এই যে দেখেন, এটার বড় সাইজও আছে, ছোট সাইজও আছে, সবই আছে ভাই।
এই দেখেন কত করে ভাই এটার প্রাইস?
একটা বান্ডেলে তিনটা সাইজ পাবে ভাই।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা অনলি 250 টাকা, অনলি 250 টাকা ভাই।
250 টাকা। আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে নেক্সট কালেকশন হলো ভাই, এই যে বড়দেরই শর্ট বাচ্চাদের ভাই, এগুলোর ভিতরে ডিজাইন আছে আর মনে করেন অনেকগুলো ডিজাইন ভাই, সময় শর্টের কারণে দেখাইতে পারছি না।
আচ্ছা আচ্ছা শর্ট কালেকশন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই একটা কালেকশন দেখেন খুবই চমৎকার, একদম শোরুমে রাখলে শোরুম কোয়ালিটি মাল সব।
আর এবার কিছু শর্ট কালেকশন দেখায় ভাই। হ্যাঁ শর্টের ভিতরে দেখেন, দেখেন প্রিন্টের ভিতরে ভাই, এই যে দেখেন মালের পাট দেখছেন ভাই, আস্তর আছে ভাই।
আচ্ছা কত করে ভাই এটার? কত করে ভাই? কত?
দেখেন এটা প্রাইসটা অনলি হলো 350 টাকা।
350 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখছেন একদম কোয়ালিটি জোস।
জি অনলি 350 টাকা। হাতার কোয়ালিটিটা দেখেন। জি জি ভাই, আরো কোয়ালিটি আছে 280, 250, অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আরেকটা আছে 300 টাকা।
300 টাকা মাশাআল্লাহ, শার্ট কোয়ালিটি।
দেন শার্ট কোয়ালিটি ভাই, সেমি লং।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার মাল কালেকশন দেখছেন।
জি ঠিক আছে। জি
ওকে খুবই গর্জিয়াস একদম দেখেন একদম ভাই, এগুলো তো ভাই আনকমন ভাই সব।
অবশ্যই আনকমন ভাই, 300 টাকা ভাই অনলি।
কত করে ভাই এগুলো? 300 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
জি ভাই দেখেন, এটা যেরকম 300 টাকা শার্ট কোয়ালিটির ভিতর, এটার সেম কোয়ালিটি আমরা আবার জর্জেট করছি ভাই।
জর্জেট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সুইচ কটন
এটা হলো সুইস কটন ভাই, আর এটা হলো জর্জেট ভাই, ডায়মন্ড জর্জেট অরিজিনালটা।
ভাই, সেই ভাই একদম গর্জিয়াস ভাই, শোরুমে রাখলে মাশাআল্লাহ বিক্রি হবে এগুলো।
জি ভাই কাজটা দেখেন আপনি ভাই, খুবই হিট মাল ভাই।
কত করে ভাই এটা প্রাইসটা?
এটার প্রাইসটা অনলি 360 টাকা।
360 টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
জি অনলি 360 টাকা। এই যে নেক্সট কালেকশন হলো কামিজ।
কামিজ। হ্যাঁ একটা কামিজ দেখেন।
জি কামিজের ভিতরে ভাই অনেক কালেকশন আছে, সময় তো শর্ট, এই জন্য কিছু দেখাইতেছি, কাস্টমার যেহেতু আগ্রহ হয় যে আমাদের কাছে মাল আছে, এতটুকু ইয়া করতেছি কাস্টমারের কাছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, কত করে ভাই এগুলো?
দেখেন এই যে অনলি 350 টাকা ভাইয়া, অনলি 350।
অনলি 350 টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
জি ভাই বাংলা সাইজ এবং বডি দেখবেন, এই যে 44 বডি হবে ভাই।
44 বডি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি আছে।
জি দেখেন মাছ, এই যে গ্লাস ভাই, গ্লাসগুলো দেওয়া আছে, গ্লাস উঠবে না, এক একটা এক এক রকম গ্লাস হবে, গোল্ডেন গ্লাস হবে, হলুদ, মানে এক এক কালারে ইয়া করে গ্লাসগুলো হবে ভাই।
হ্যাঁ আচ্ছা, ম্যাচিং করা। হ্যাঁ আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
হ্যাঁ ম্যাচিং করা হবে। জি এই আরেকটা আছে, এই যে দেখেন অনেক সুন্দর একটা রানিং একটা মাল।
এই যে আরেকটা মাল দেখেন, একবার পড়লেই বুকে ফুটে উঠবে কিন্তু।
জি ভাই এটার ভিতরে কোয়ালিটি আছে ভাই, 4-5টা ডিজাইন আছে, আমি একটা ডিজাইনই দেখাইলাম ভাই।
এই যে দেখেন নিচে পাট দেখেন, একদম শোরুমে রাখলে বিক্রি হবে।
ওয়ান পায়ের ভিতরে এমনি 4-5টা ডিজাইন আছে।
হ্যাঁ
অবশ্যই ভাই, শুধুমাত্র অনলি 300 টাকা ভাই।
300 টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
জি অনলি 300 টাকা। জি নেক্সট কালেকশন হলো ভাই জর্জেটের ভিতরে কিছু ডিজাইন দেখাই দিচ্ছি, একদম হিট কালেকশন, রমজানে যেগুলো হিট খাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রমজান হিট করার জন্য। হ্যাঁ আচ্ছা দেখান।
অবশ্যই ভাই, এই যে দেখেন প্রথমে এই কালেকশন দেখেন ভাই,
এই রে ভাই জোস, খুবই সুন্দর একটা কালেকশন ভাই,
খুবই সুন্দর একটা ভাই ডিজাইন ভাই, নাইস ভাই। এই দেখেন, এই যে দেখেন, এই যে এটার কাজটা কিভাবে করছে ভাই, দেখেন খুবই সুন্দরভাবে করছে দেখেন।
একদম বাবুদের পরালে ফুটে উঠবে। হ্যাঁ একদম।
অবশ্যই ভাই এগুলো বড় মেয়েদের একদম খুবই রানিং ডিজাইন, একবার রমজানের কালেকশন ভাই।
কত করে ভাই এগুলো?
এটার প্রাইসটা অনলি 450 টাকা, অনলি 450 টাকা।
450 টাকা। আচ্ছা বড় ভাই ওকে, নেক্সট দেখেন আমাদেরকে।
এই যে দেখেন
প্রত্যেকটি মালে কোয়ালিটি আছে ভাই, প্রত্যেকটি মালে মালে তো অনেক মাল ভাই দেখাবেন ভাই।
ভাই এবার ভাই মাল তো অনেক ডিজাইন ভাই, কোনটা থুয়া কোনটা দেখাবো ওটাই ইয়ে করতে পারতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলো দাও ভাই, একটু উঁচু উঁচু করেন তো ভাই, একটু উঁচু করেন, উঁচু করেন।
এই যে দেখেন, দেখ 1 মিনিট ভাই, এই যে এটার ওই বোতামটা লাগালাম, এই যে দেখেন এই একটা মাল।
হ্যাঁ, এই যে মালটা উঁচু করেন, এই যে দেখেন, এবার মালটা দেখেন
জি
কি কালার ভাই, কি গর্জিয়াস একদম। দেখেন প্রিন্টের উপরে, অল বডি প্রিন্টের উপরে, খুবই চমৎকার।
জি ভাই, আপনি মালটা মাল ছয়টা ছয়টায় ভাই বিক্রি করে কাস্টমারে খাইতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম দেখছেন।
মালটা যদি কোনো খুচরা কাস্টমারকে দেখানো হয় ভাই, মালটা রাখা যাবে না। এই যে দেখেন পিছনে অল ওভার বডি প্রিন্ট, অনলি 400 টাকা ভাই, অনলি 400 টাকা ভাই।
কত করে ভাই এটা প্রাইসটা? 400 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই আমরা বেচি 420 টাকা, শুধুমাত্র ভিডিওতে দিচ্ছি অনলি 400 টাকা ঈদ কালেকশন হিসাবে।
আমার নড়াইল টিভির জন্য কমাই দিচ্ছেন একটু আর কি।
অবশ্যই ভাই,
যাক ভাই, মাশাআল্লাহ, ভালো লাগলো ভাই আপনার কথা শুনে ভাই। বড় ভাই নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন আপনি ভাই।
ইনশাল্লাহ ভাই। দেখেন এই যে নিচে একটা আছে চিকেন মাল ভাই।
আপনার এই মার্কেটে তো প্রায় মনে করেন 300-র উপরে দোকান আছে, তাই না ভাই?
অবশ্যই ভাই 300-র উপরে দোকান আছে সব। আমাদের এই যে 7 নাম্বার গলিটা ওয়ান পিসের ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন। হ্যাঁ, এটা যেন ওয়ান পিসের জন্য বিখ্যাত।
জি, বিশেষ করে আমাদের কাছে পাবেন মনে করেন না ওয়ান পিসের যত নতুন আপডেট কালেকশন অনলাইন করেন অফলাইন করেন। এই যে দেখেন এগুলো বর্তমানে অনলাইন হিট ভাই। এই যে মালটা দেখেন, খুবই এক সুন্দর একটা ডিজাইন।
চমৎকার একটা কালেকশন দেখেন, এই একটা কালেকশন দেখেন, সুন্দর একটা ডিজাইন,
জি, তারপরে এই যে 3 তাকের ডিজাইন, অনেক রানিং ডিজাইন ভাই।
3 টাকা ডিজাইন। হ্যাঁ, শোরুমে র্যাক লাগলে বিক্রি হবে, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই থাক থাক ডিজাইন বলে আর কি। অবশ্যই ভাই টিকটক আছে, তারপর টিকটক, এই যে টিকটক ভাই দেখেন ভাই, এই যে দুনদুনি স্টাইল অনেক ডিজাইন আছে ভাই, খুবই রানিং ডিজাইন, আরো গর্জিয়াস ভাই, সবগুলো তো দেখানো হয় না।
আচ্ছা, তারপরে টিকটক, টিকটক, হাই হাই টিকটক কি কয়, টিকটকও আছে বলে, হাই হাই। আচ্ছা, আর ওইগুলো তো ভাই আরো গর্জিয়াস, তাই না ভাই? আমাদের একটু পরিষ্কার করে দেন এগুলো, যেগুলো এক্সট্রা করি।
এটা আছে এক্সট্রা করি ভাই।
হ্যাঁ, এর মধ্যে কালার হবে 6টা, প্রত্যেকটা মালে কালার হবে 6টা।
হ্যাঁ এই যেগুলো আছে কুর্তি, প্রত্যেকটারই 6টা কালার ভাই।
হ্যাঁ, এই মিষ্টি কালারটা তো ভাই কালার হবে 6টা নাকি?
জি, ও 6টা কালার মানে একদম খুবই রানিং ডিজাইন, প্রাইসটাও তো কম ভাই।
এই যে দেখেন শোরুম কোয়ালিটি মাল, প্রাইসটা কম আছে তাই না ভাই?
অবশ্যই আমাদের থেকে নিলে 400 টাকা পাবে ভাই।
ভাই আমার নড়াইল টিভির কথা বলে একটু কমাই দিন, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই ভাই, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই সম্মান করা হবে কাস্টমার পক্ষে।
মাশাআল্লাহ। এই যে এইদিকে তো আছে তাই না ভাই? আচ্ছা, এইদিকে দেখাবো আরো আমরা, এখান থেকে কিছু কালেকশন দেখা আগে।
হ্যাঁ এই যে একটা আছে পম পম ডিজাইন ভাই, পম পম ডিজাইন
এই দেখেন, এই যে কি ভাই, ফোম ফোম ভাই, অস্থির ফোম, ও ফোম ফোম, এই দেখেন একদম একদম খুবই চমৎকার জোস, দেখছেন?
ভাই, খুবই অদ্ভুত একটা নাম, একদম হাস্যকর নাম, তবে ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন একবার জোস একটা ডিজাইন, এই যে দেখেন হাতের কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন একদম খুবই সুন্দর। কত করে ভাই এটা?
এটার প্রাইসটা অনলি 360 টাকা ভাই।
360 টাকা।
অবশ্যই অনলি 360 টাকা।
ওকে বড় ভাই, নেক্সট থেকে দেখাচ্ছেন আমাদেরকে
একটা আছে পকেট ডিজাইন ভাই, খুবই হিট একটা মাল ভাই।
পকেট ডিজাইন। আচ্ছা
এই যে দেখেন ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো ভাই, মালের তো মনে করেন এই যে ডিজাইন দেখেন, অনেক ডিজাইন ভাই, প্রচুর পরিমাণ ডিজাইন।
একদম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে বড় ভাই, নেক্সট দেখান।
এই দেখেন 350 টাকা ভাই পকেট ডিজাইন।
350 টাকা। হ্যাঁ,
জি, 42 বডি হবে, পাকার লম্বাতে হবে আপনার মনে করেন 48।
আচ্ছা বড় ভাই, ওকে নেক্সট দেখান আমাদেরকে।
এই যে
এই যে মালের কালেকশন দেখছেন, প্রত্যেকটা মালের ভাইয়ের কোয়ালিটি আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনারা ভাইয়ের শপে চলে আসবেন আর ফোন দেবেন Adil garments tops and collection.
and tops কালেকশনে ভাই, এই যে একটা হলো চায়না লিলেন
এই যে দেখেন, আসলে পেয়ে যাবেন সব ভ্যারাইটিস কালেকশন। আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। এই দেখেন, এটা প্রাইসটা কত ভাই?
380 টাকা, অনলি 380 টাকা।
380 টাকা। ওকে বড় ভাই, নেক্সট দেখেন, এই যে একটা কালেকশন দেখেন, খুবই হিট ডায়মন্ড জর্জেট।
এই যে দেখেন জর্জেটের ভিতরে ভাই, এবারকার ডায়মন্ড জর্জেট মনে করেন এলেক্স, এগুলোর খুবই হিট মাল ভাই, রমজানে এগুলোই চলবে।
হ্যাঁ, দেখতে তো ডায়মন্ডের মতো ভাই একবারে।
জি দেখেন এই মালটা খুবই সুন্দর ফুটে আছে দেখেন, অনলি 400 টাকা।
কত করে ভাই এটা? 50 টাকা।
এই যে দেখেন পিচের কালেকশন, পিচের জিনিসটা দেখেন।
এই দেখেন, দেখেন একদম কালেকশন তো ভাই মাশাআল্লাহ ভালো আছে ভাই।
জি ভাই, ভাই শুধু এগুলো না, আরো নতুন নতুন ডিজাইন আসবে, নতুন নতুন হবে ঈদ কালেকশন যেহেতু মনে করেন প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে আমাদের।
ওকে আচ্ছা, কালেকশন আসবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসবে তো ভাই, আসবেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই দেখেন, এই একটা মাল দেখেন,
এই যে দেখেন এই একটা ডিজাইন দেখেন, খুবই রানিং একটা ডিজাইন, কি বলবো ভাই, অনেক ভালো একটা ডিজাইন ভাই, প্রচুর চলতেছে ভাই।
খুব বেশি। হ্যাঁ খুব বেচতেছেন।
জি এই যে দেখেন, এই যে হাতার কোয়ালিটিটা দেখেন,
এই দেখেন, আচ্ছা আচ্ছা, একদম অস্থির।
এই যে দেখেন হাতাটা মেগি, কিন্তু এটার এই যে দেখেন 3-4টা থাক আছে হাতার ভিতরে এবং কাপ্তানের মতো আর কি কোয়ালিটিটা।
আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইসটা অনলি 450 টাকা ভাই।
আচ্ছা বড় ভাই, ওকে নেক্সট দেখেন আমাদেরকে।
দেখেন এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে ভাই, এগুলো প্রত্যেকটারই মনে করেন একটা না কয়েকটা কোয়ালিটি আছে, সবগুলো তো সম।
আচ্ছা ভাই, আমাদের স্যাম্পল তো অনেক ভাই, আচ্ছা কয়েকটা দেখেন, আর কয়েকটা দেখেন আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া দেখাইতেছি, যেহেতু আপনি বলতেছেন।
এই একটা মাল দেখেন, এই একটা মাল দেখেন ভাই, আপনার দোকান আসলে তো দেখতে মন চায় শুধু, এত আইটেম ভাই।
একটা মাল আছে দেখেন
এই যে দেখেন আইটেম দেখেন, একটু উঁচু উঁচু করেন তো অস্থির।
ভাই, কি করব কাস্টমারের জন্য রাখতে হয় ভাই। দেখেন আপনি ডিজাইন গুলো দেখেন
এই দেখেন, দেখছেন, এই দেখেন, পরলে পরি পরি লাগবে নাকি ভাই এগুলো?
ভাই, এগুলো হাতে আর রাখা অবস্থা মনে হয় আমারও পড়তে মনে হয়, বুঝছেন ভাই, কি করবো ভাই।
আচ্ছা পরি পরি লাগবে মনে হয়, হ্যাঁ।
দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পরি ডিজাইন। আচ্ছা ওকে, একদম অনেক ঘের দেখছেন, অনেক ঘের একবারে।
মালের গেটটা দেখছেন ভাইয়া? হ্যাঁ, এগুলো কাস্টমার পড়লে কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ এই যে মালগুলার ভিতরে আস্তর থাকে ভাই, একদম লং আস্তর।
আচ্ছা না না জানি তো, ভিতরে আবার আসতে থাকে।
এই যে দেখেন আপনি দেখেন, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি 450 টাকা ভাই, অনলি 450 টাকা
ও আচ্ছা, পরে দেওয়া আছে। আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট কি? হ্যাঁ বুঝতে পারতেছি ভাই, 450 টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ভাই। নেক্সট একটা কালেকশন আছে দেখেন, খুবই রানিং একটা ডিজাইন ভাই। এই মালটা মনে করেন ঈদে প্রচুর হিট খাবে, নতুন ডিজাইন তো ভাই।
খুবই রানিং না ভাই, মাশাআল্লাহ কালেকশনের হিট আছে আপনার। কত করে ভাই এটা?
ভাই দেখেন এটার প্রাইসটা অনলি 450 টাকা।
450 টাকা।
জি,
ওকে বড় ভাই।
একটা আছে কোট কলার,
আচ্ছা আচ্ছা, এই একটা মাল দেখেন, একবারে জোস, দেখছেন, একবারে জোস, সেরকম একটা কোয়ালিটি কিন্তু মালের, মালের কালার কোয়ালিটি দেখছেন?
এগুলোকে কোট কলার বলা হয় ভাই। জি দেখেন 6টা কালার হবে ভাই, 6টা কালার হবে।
কয়টা? 6টা কালার হবে। হ্যাঁ কয় টাকা ভাই এটা প্রাইসটা?
জি 6টা কালার হবে, অনলি 460 টাকা ভাই।
6টা কালার এরকম জোস।
মনে করেন এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে কাস্টমার মালটা নিয়ে বিক্রি করে খাইতে পারবে।
না না অবশ্যই ভাই, এই যে দেখেন মাল দেখেন।
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, ডিজাইন মনে করেন কত ডিজাইন খুলবো, অনেক ডিজাইন, প্রচুর পরিমাণ ডিজাইন, সময়ের অভাবে সবগুলো ডিজাইন দেখাইতে পারছি না। আর কাস্টমারের জন্য এতটুকু বলবো যে পুরো ভিডিওটা দেখবেন আপনারা, ভিডিওটা দেখে আমার মালগুলো স্ক্রিনশট নিয়ে দিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা প্রাইসটা অনলি 450 টাকা ভাই।
450 টাকা।
জি ভাই, ঈদ কালেকশনের মাল তো ভাই খুবই মনে করেন গর্জিয়াস এবং ভালো কোয়ালিটির ভিতরে।
ওকে জি জি ওকে।
আর কম দামি আছে, আমরা সবাই অবাধে কম দামি দেখাইতেছি না, যেহেতু ঈদ কালেকশনের মালগুলো দেখাইতেছি। দেখেন এই যে ভাই খুবই জোস, আপনি দেখেন এই যে
এই একটা মাল দেখেন, এটা তো জোস ভাই, একদম টাসকি খা জিনিস ভাই এগুলো।
ভাই, এগুলোর ভিতরে স্টেপ ছাড়াও অন্যান্য প্রিন্ট আছে ভাই।
আপুরা পড়লে কিন্তু টাসকি খাবে এগুলো।
অবশ্যই ভাই, মালের এই যে বডি দেখেন ভাই, 50 বডি হবে দেখেন।
আচ্ছা ওকে ওকে, 50 বডি। হ্যাঁ আচ্ছা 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 ওকে, যাক যাক যান, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
জি এই যে দেখেন 3-4টা অনেক কুচি দেখছেন ভাই, মালের অনেক গিয়ার ভাই, 450 টাকা অনলি ভাই।
ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে? আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, 150 টাকা। ওকে ভাই, আচ্ছা না ভাই, আপনার মাল দেখলে বোঝা যায় ভাই, মালের কোয়ালিটি আছে মাশাআল্লাহ।
জি পুরো সিজন পাবে ভাই, পুরো রমজান পর্যন্ত পাবে। এই যে ভাই দেখেন এই একটা ডিজাইন দেখেন, খুবই রানিং একটা ডিজাইন।
এক ডিজাইন দেখেন, খুবই রানিং ডিজাইন। হ্যাঁ আচ্ছা, এগুলো শোরুম রাখলে বিক্রি হবে।
জি
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এই একটা মাল দেখেন,
হ্যাঁ ভাই, এই যে দেখেন
এই একটা মাল দেখেন, একটু উঁচু করেন ভাই।
অনলি 350 টাকা ভাই। ভাই দেখেন এই যে
এই রে ভাই, একদম প্রিন্টগুলো দেখছেন, প্রিন্টগুলো তো উঠবে না।
ভাই, মালের প্রিন্টগুলো একদম গর্জিয়াস, ডিজিটাল প্রিন্ট ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। কত করে ভাই এগুলো? কত করে?
350 টাকা ভাই।
350 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে।
জি ভাই, দেখেন মালের লং দেখেন, ইয়া দেখেন, সব দিক দিয়ে।
বড় ভাই নেক্সট দেখেন আমাদেরকে।
কালার হবে 6টা কালার।
কালার 6টা। হ্যাঁ বড় ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, এই একটা মাল দেখেন, খুবই রানিং ডিজাইন, এই যে দেখেন।
ওয়াও, খুবই চমৎকার আইটেম তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা একটা ভাই, হ্যাঁ ভাই, দুই পাশে দুইটা পকেট হবে ভাই।
একদম প্রিন্টগুলো দেখছেন একদম গর্জিয়াস কিন্তু। পকেটে ভাই প্রাইসটা কত ভাই?
হ্যাঁ ভাই, এটার প্রাইসটা অনলি 520 টাকা।
520 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
জি ভাই, এই যে মালটা দেখেন, আওয়ারা ডিজাইন ভাই, আওয়ারা ডিজাইন, জর্জেটের ভিতরে আওয়ারা ডিজাইন।
আওয়ার ডিজাইন। হ্যাঁ আচ্ছা, আওয়ার ডিজাইন।
এই যে প্রত্যেকটা মাল পিকু করা থাকবে ভাই।
আচ্ছা ওকে বড় ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
ভাই নেক্সট একটা আছে এক্সট্রা কোটির মাল ভাই।
এক্সট্রা কোটি। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এক্সট্রা কোটি, জর্জেটের এক্সট্রা কোটি ভাই, দ্বিতীয় কেউ কোনো ঘরে করা নেই ভাই।
আচ্ছা, আপনারা করছেন বুঝতে পারতেছি ভাই, খুবই চমৎকার আইটেম।
দেখেন অবশ্যই ভাই, এই যে মালটা দেখেন খুবই লং সাইজ। এই যে দেখেন, এই যে ভাই কোটিটা দেখেন, কোটিটা মনে হয় আমার নিজে।
আচ্ছা আচ্ছা, সামনে কোটি নাকি এটা আবার কোটি?
হ্যাঁ ভাই, এটা হলো এক্সট্রা কোটি ভাই। দেখেন আমি নিজে পরে দেখাই দিতেছি।
আচ্ছা
এই যে খুবই রানিং একটা ইয়ে, দেখেন, দেখছেন ভাই?
এই যে কোটি। হ্যাঁ হাই হাই কোটি পরে লাগছে ভাই।
হ্যাঁ ভাই, কোয়ালিটিপূর্ণ ভাই।
প্রাইসটা কত ভাই?
দেখে এমন মনে হইতেছে যে এখন আমিও পরে নি, বুঝছেন ভাই, এই জন্য পরে নিলাম।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
এই যে এটার প্রাইসটা অনলি হলো 520 টাকা।
520 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
জি, অনলি 520 টাকা।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
কোটিটা অন্য কোনো ওয়ান পিসের সাথে অবশ্যই অনায়াসে পড়তে পারবে কালার ম্যাচিং করে।
কোর কালার ম্যাচিং করে পড়তে পারবে।
জি, এটা আছে থাক থাক ডিজাইন ভাই।
আচ্ছা ওকে নেক্সটে থাক থাক ডিজাইন, থাক থাক।
হ্যাঁ ভাই, হুম হুম,
হ্যাঁ আচ্ছা ভাই থাক থাক তো বুঝতে পারতেছি, থাক থাক হবে আপনার।
এই যে দেখেন, আপনি নিজে দেখে নেন, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট।
এই দেখেন কয়েকটা পার্ট হবে, কয়েকটা পার্ট হবে, একটা দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট। দেখছেন কীভাবে থাক থাক পার্ট? এই দেখেন খুবই চমৎকার। প্রাইসটা কত ভাই এটার?
ওটার প্রাইসটা অনলি 450 টাকা।
অনলি 450 টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
জি ভাই, নেক্সট আছে এই যে একটা টিকটক ভাই।
টিকটক। হ্যাঁ খুব চলতেছে রানিং মাল।
হ্যাঁ ভাই, টিকটক। জি ভাই, খুবই রানিং একটা ডিজাইন ভাই, কি বলবো, এগুলো ঈদে মনে করেন না অনেক রানিং হবে।
হ্যাঁ একবার সেই।
দেখেন ভাই, এটার প্রাইসটা অনলি হলো 420 টাকা।
প্রাইসটা কত টাকা ভাই? 420 টাকা। ভাই কালেকশন তো মাশাআল্লাহ একদম।
জি, 420 টাকা ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন, কি বলবো ভাই, এগুলা মনে করেন না।
আদিল গার্মেন্টস আসলে তুমি ভালো ভালো কালেকশন পাবে, আমরা জানি ভাই এটা।
অবশ্যই ভাই, শুধু এগুলা না, অনেক কালেকশন আছে, আমি শুধু মনে না স্যাম্পল দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম দেখছেন, এই একটা আইটেম দেখেন টিকটক।
এই একটা মাল দেখেন, এই আর একটা, এটাও টিকটক ভাই।
হ্যাঁ ভাই আপনি তো টিকটক করেন তাই না ভাই?
ভাই এগুলা মনে করেন না টিকটকে খুবই রানিং, খুবই হিট।
জানি তো খুব ভাইরাল আছে আপনি।
অবশ্যই ভাই করি।
আচ্ছা ওকে, খুবই চমৎকার।
এই যে দেখেন,
ওকে বড় ভাই
জি ভাই, চায়নার ভিতর কিছু ডিজাইন রয়ে গেছে, তারপরে ওগুলো দেখাই দিই, সময় যেহেতু সব কি করুম ভাই।
আচ্ছা দেখান।
এই যে দেখেন চায়না মাল ভাই, খুবই রানিং ডিজাইন, রং কষ 100% গ্যারান্টি হবে। অনলি 320 টাকা ভাই।
আচ্ছা 320 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি, অনলি 320 টাকা। এই যে এগুলো বলে অ্যারাবিয়ান ভাই, অ্যারাবিয়ান ভাই, মালের গেট দেখলে মনে কি মনে করবে।
অ্যারাবিয়ান। আচ্ছা
এই যে দেখেন, খুবই রানিং ডিজাইন ভাই, প্রিন্ট 100% গ্যারান্টি হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন, চায়না থেকে অরিজিনাল প্রিন্ট করা এগুলা ভাই।
আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এই যে দেখেন, 350 টাকা ভাই।
350 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা ওকে। এই একটা আইটেম দেখেন
এই যে দেখেন, এটা হলো এক্সট্রা কোটি ভাই।
এক্সট্রা কোটি। হ্যাঁ খুবই জোস এটা।
জি ভাই, খুবই জোস, মানে খুবই রানিং একটা মাল, কি বলবো, অনলাইনে প্রচুর পরিমাণ হিট এই মালটা।
হ্যাঁ এই দেখেন আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
দেখেন এই যে কোটিটা এক্সট্রা পড়তে পারবে, এই সেমিস্টার চালিয়ে এক্সট্রা ইয়ে করতে পারবে।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা ভাই 550 টাকা বেশি ভাই, শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য 10 টাকা করে ছাড় দিলাম ভাই, শুধুমাত্র 540 টাকা ভাই।
আচ্ছা বড় ভাই, ওকে। নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই এখন?
নেক্সটটা আমাদের কাছে লেহেঙ্গা আছে ভাই।
ও আচ্ছা, আপনাদের কাছে লেহেঙ্গা আবার আছে তাই না ভাই?
জি ভাই, ঈদ কালেকশনের লেহেঙ্গা আছে।
আচ্ছা, দু একটা লেহেঙ্গা দেখান ভাই। আমাদের ডল দেখালে আছে ভাই, এই যে ডলগুলো দেখান, ডলগুলো দেখান, এই একটা দেখেন খোলা হচ্ছে আবার।
আচ্ছা ডল দেখ, এই যে দেখেন আমার কাছে খোলাও আছে, তারপর দেখাই।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই, খুবই রানিং ডিজাইন, এগুলো দেখেন অনেক ডিজাইন আছে ভাই।
এই রে ভাই মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন এটার এই যে উপর অংশটা দেখেন, ওড়নাটা দেখেন ভাই, সবগুলা দেখাইতে পারছি না, শুধু সময়ের অভাবে হালকা কিছু দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, অন্যটা দেখান তো। জি জি,
এই যে ওড়নাটা দেখেন, দ্বিতীয় কোনো কর দিবে না ভাই, ম্যাচিং ওড়না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অন্যটা দেখান। আচ্ছা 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 আচ্ছা, ম্যাচিং দেবে না?
শুধু আমার ঘরে আসলে পাবেন এই যে ম্যাচিং ওড়না, ম্যাচিং মাল, ম্যাচিং ওড়না, ম্যাচিং কালারের সাথে।
আচ্ছা, ম্যাচিং ওড়না। আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা শুধুমাত্র 650 টাকা।
আর এই যে একটা, এই একটা লেহেঙ্গা ভাই, একদম মানে বাবুদের পরলে একদম ঝলক মারবে ভাই, এটা খুব সুন্দর লাগবে ভাই।
এটা হলো বেলভেটের ভিতরে ভাই, ভেলভেট কাপড়, এটার প্রাইসটা একটু বেশি ভাইয়া, এটার প্রাইসটা অনলি 700 টাকা।
কত ভাই এটার? 700 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই তো ওইটা ওই আর্ট আছে।
জি, এগুলা ভেলভেটের ভিতরে বড় আছে, ছোট আছে। এই যে দেখেন এটাও ভেলভেটের ভিতরে।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা আপনার মনে করেন 650 টাকা ভাই।
আচ্ছা বড় ভাই, লাস্টে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপে কীভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের শপে আসতে হলে মনে করেন না ঢাকা, আমাদের শপটা হলো ঢাকা সদরঘাট।
ও আপনাদের তো সাইডে আবারটা এদিকে আবার লেহেঙ্গা আছে তাই না ভাই?
জি ভাই, এটা হলো বড় সাইজ, এটা বড় মেয়েদের জন্য ভাই।
আচ্ছা, এদিকে মালের তো অভাব নাই ভাই।
ভাই মালের কোনো শেষ নাই ভাই, ভরপুর কালেকশন, মালের কাজগুলো দেখেন।
এগুলো প্রাইস কত করে ভাই? এগুলো
এগুলোর প্রাইসটা হলো মনে করেন 1250 টাকা, অনলি 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা, তাহলে শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো Dhaka Sadarghat ladies park market, 7 নম্বর গলি, 129 নম্বর দোকান।
আচ্ছা
আর মূলত হলো মনে করেন যে লঞ্চ টার্মিনাল, যেটা মনে করেন বাংলাদেশের যে ঢাকা সদরঘাটের একটা লঞ্চ ঘাট, ওই লঞ্চ ঘাটের সাথে আমাদের মার্কেটটা, তিনতলা ভবন।
আচ্ছা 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 আচ্ছা, বড় ভাই আপনাকে তো আর একটা শপও আছে তাই না ভাই?
জি ভাই, আমাদের সামনাসামনি দুইটা শপ, একটা হলো অ্যাপি রেডিমেড গার্মেন্টস আর আমাদেরটা হলো আদিল গার্মেন্টস।
আচ্ছা,
আর ওটাতে আসলে আপনি প্লাজোর আইটেমগুলো পাবেন। আর যদি কেউ প্লাজো নিতে চায় তো আমার মনে করেন এই যে ইমুতে ইয়ে করলে প্লাজোর আইটেমগুলো দেখানো যাবে, সমস্যা নেই।
সবই দেওয়া যাবে আপনার এক দোকান আসলে মেয়ে লেডিস সবাই দেওয়া আইটেম আছে।
লেডিস অল আইটেম পাবেন ভাই।
ওকে বড় ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।